Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সুস্মিতার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের দিন সকাল সকাল একটু চা না হলে কি চলে? তো সেই জন্য আর কি সকাল সকাল চায়ের কাপ নিয়ে হাজির তোমাদের সামনে। তো এই যে দু কাপ চা বানিয়ে নিয়েছি আমার আর হাজব্যান্ডের। চা খাওয়া কমপ্লিট করে আবারও চলে এসেছি রান্নাঘরে। তার কারণ আজকে না বিস্কুটটা পুরোটাই শেষ হয়ে গেছে, যে দুটো বিস্কুট ছিল আর কি ওইগুলো খেয়ে নিয়েছি। আর তারপরে ভাবলাম চলো প্যাকেটটা কেটে নতুন বিস্কুটটা কৌটোতে ঢেলেই নিই, তার কারণ আবার বিকেলের দিকে যখন চা খাবো তখন তো আবার বিস্কুট লাগবে, সেই কারণের জন্যই আর কি। তো এখন এই যে বিস্কুটগুলো কৌটোর মধ্যে ভরে নিচ্ছি, একটা কাজ সেরেই রাখলাম আর কি। আর এরপরে হাজব্যান্ড চলে গেছে হচ্ছে বাজারে মাছ আনার জন্য। আজকে যেহেতু সানডে, আর এই সানডেতেই না আমাদের মাছের বাজারটা কিন্তু পুরো এক সপ্তাহের বাজার আমার হাজব্যান্ড করেই দেয়। তার কারণ এখানকার আর লোকেরা না খুব একটা ননভেজ খায় না, সেই জন্য এখানে আমি যে জায়গাটাতে থাকি সেই এলাকাটাতে মাছের দোকানটা একটু কমই বলতে পারো। তো রোববারের দিনে না এই দোকানটাতে অনেক ভ্যারাইটিসের মাছ আসে আর অনেক ভিড়ও থাকে, তাই সকাল সকাল হাজব্যান্ডকে পাঠিয়েছিলাম যে যাও, আর সকাল সকাল গেলে না একটা জ্যান্ত মাছ পাওয়া যায় আর কি। আর মাছের তেল খেতে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই খুব ভালোবাসি, সেই কারণের জন্যই আর কি। তো তারপরে ব্যালকনিতে চলে এসেছি, হাতে যে জামা কাপড় কটা কাচবো আর কি সেইগুলো ভিজিয়ে রেখে দিচ্ছি। যতক্ষণ হাতে জামা কাপড় কটা ভিজতে থাকবে ততক্ষণ আমার যে বাকি কাজকর্মগুলো রয়েছে সেগুলো গিয়ে সেরে নেবো আর কি। যতই হাউস হেল্পার থাকুক না কেন আমাদের কিছুটা কাজ কিছুটা দায়িত্ব কিন্তু থেকেই যায়। আর শুধুমাত্র যে ঘরের বাসি কাজকর্ম করলেই তো ঘরের সব কিছু কাজকর্ম হয়ে যায় তা কিন্তু নয়, আরও অনেক কাজ রয়ে যায় সেই আর কি। আর সেরকম ধরনের খুঁটিয়ে নাটিয়ে যদি কাজ করতে যাওয়া হয় তাহলে পুরো চব্বিশ ঘন্টাতেও কিন্তু মেয়েদের কাজ কখনোই শেষ হবে না। ঘরের কাজ কিন্তু চারটিখানিক ব্যাপার নয়। যারা মনে করে হাউস হেল্পারদের হাউস ওয়াইফদের বোধহয় কোনো কাজই থাকে না, তো তারা আমি বলবো তারা অবশ্যই তাদের চিন্তা ভাবনা অবশ্যই ভুল। আর ঘরের কাজের দেখে মেন্টালি শারীরিক মেন্টালি প্রেশার এবং ফিজিক্যালি প্রেশার দুটোই থাকে, আর অন্যান্য কাজে কিন্তু হয়তো দুটোর মধ্যে একটা থাকে, তাই না? তো তারপরে সোফার কভারগুলো ঝেড়ে একটু পেতে নিলাম। আর এখন চলে এসেছি বেসিনটা পরিষ্কার করার জন্য। এই ছেলে না এখন ওয়াটার কালার দিয়ে খুব কালার করতে শিখেছে জানো তো, সেই কারণে না বারবার হাত ধুচ্ছে আর কালারগুলো পুরো এখানটায় লেগে গেছে। তো সেই কারণের জন্য ভাবলাম বেসিনটা একটু পরিষ্কার করে নেব। আর সাদা বেসিন তো যাই লাগে না দাগ ধরে যায় পুরো সঙ্গে সঙ্গে না মুছে দিলে। আর যেহেতু আমাদের এটা ডাইনিংয়ে একদম ফ্রন্টে এই বেসিনটা যেই আসে তার চোখে পড়ে, আর দেখতেও খুব বাজে বাজে লাগে আর কি, সাদা কালার বলে। তো দেখতেই পেলে আমি বেসিনটা পরিষ্কার করতে করতে একবার থেমে বাইরের দিকে গেলাম, তার কারণ কলিং বেলের আওয়াজ উঠলো, হাজব্যান্ড বাজার থেকে চলে এসছে মাছ নিয়ে। তো সেই কারণের জন্য ওকে আর কি একটু খুলে দিয়ে আবারও নিজের কাজে আর কি লেগে গেলাম। তো তারপরে দেখো বেসিনটা আমার বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আমি কিন্তু বেসিন সবসময় হ্যান্ড ওয়াশ দিয়েই পরিষ্কার করে থাকি। হ্যান্ড ওয়াশ দিয়ে বেসিন না খুব সুন্দর পরিষ্কার হয়। আমি কিন্তু বেসিন পরিষ্কারে অন্য কিচ্ছু লিকুইড ব্যবহার করি না। তারপরে চলে এসেছি মাছগুলো ধুয়ে নেওয়ার জন্যই আর কি। আর এই স্নান করে না আমি মাছ ধুতে পারি না, জানো তো, আমার একদমই পছন্দ না এটা। আমার শাশুড়ি মাও সেম স্নান করে মাছ ধুতে পারেন না। তো এই সমস্ত কাজগুলো না আমি স্নান করার আগেই করে থাকি। স্নান করে এই সমস্ত কাজগুলো করলে না মনে হয় যেন আমি স্নানই করিনি, এইরকম মনে হয়। তো সেই কারণের জন্য মাছগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে দু রকমের মাছ নিয়ে এসেছি, একটা হচ্ছে রুই মাছ আর একটা হচ্ছে পিঙ্ক পিচ মাছ। এই পিঙ্ক পিচ মাছটা না আমি যখন স্টারে গ্রসারি করতে গেছিলাম, আনতে গেছিলাম, তখন এই মাছটা না দেখতে পেয়েছিলাম। তো এখানে এসে নাম করে আমার হাজব্যান্ড দোকান থেকে নিয়ে এসেছে। একবার ওকে বলেছিলাম ট্রাই করে দেখবো, যেহেতু এই মাছটা না কোনোদিনও ট্রাই করিনি, সেই জন্যই আর কি। তো শুধুমাত্র স্টার মলেই নয়, এই মাছটা আমি যখন মুম্বাই বা চেন্নাইতে থাকতাম তখনও দেখেছিলাম এই মাছটা। ওখানকার লোকে না এই মাছটা খুব পরিমাণে খেত জানো তো, কিন্তু আমি যেহেতু কোনোদিনও খাইনি সেই জন্য না এই মাছটার উপরে ঠিক ভরসা করতে পারিনি আর কোনোদিন ট্রাইও করিনি। তো এখানে দেখতে পেয়ে একটু ট্রাই করলাম।
আর দেখতেই পাচ্ছ বেশ অনেকটা পরিমাণে মাছ এনেছে। তো এটা হচ্ছে জ্যান্ত রুই, তো সেই জন্য জ্যান্ত রুই মাছের না একটা তেলও এনেছিল। তো তেলটা আজকে আর করবো না, যেহেতু আজকে পালং শাক বানাবো সেই কারণের জন্য। তো দেখো মাছগুলো ধুয়ে এখন ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিলাম।
আর এরপরে চলে যাব হচ্ছে রান্নার জন্য। আর স্নান করে নিয়েছি, পুজোও করে নিয়েছি, এরপরে বানিয়ে নেবো হচ্ছে ব্রেকফাস্ট। আর আজকে ব্রেকফাস্টে হবে হচ্ছে মুড়ি। কয়েকদিন যাবৎ খুব উল্টোপাল্টা খাওয়া হয়েছে জানো তো, তাই আজকে হাজব্যান্ড বললো একটু পেঁয়াজের পকোড়া বানাও, আজকে একটু না ব্রেকফাস্টে মুড়িই খাবো। তো আমরা যেহেতু গ্রামের মানুষ, আমরা ব্রেকফাস্টে মুড়ি খেয়ে থাকি, তবে এখানে না আমরা একটু কমই খাই। তবে আমাদের গ্রামের দিকে জানো তো সবাই না প্রত্যেক দিন ব্রেকফাস্টে কিন্তু মুড়িই খায়। আর ছোট্টবেলা থেকে আমরা কিন্তু তাই খেয়েই বড় হয়েছি। এখন কি হয় বলো তো, অফিস বা স্কুলের জন্য না এখন মানে ইউটিউবে মানে সোশ্যাল মিডিয়ার যুগে অনেক রকম রান্নার রেসিপিও আমরা শিখতে পেরেছি। তো সেই কারণে জন্য অনেক রকম খাবার কিন্তু সকালে ব্রেকফাস্টে আমরা বানিয়েই থাকি। তবে অনেক হেলদি খাবার, মুড়িতে তো সেরকম কিছু হেলদি প্রোটিন বা কিছু থাকে না, কিন্তু যেহেতু মাঝে মাঝে উল্টো সিধা কিছু খেয়ে থাকলে তখন মুড়িটা খাওয়া যেতেই পারে। সেই কারণের জন্য আজকে হাজব্যান্ড বলল আজকে একটু মুড়ি বা মুড়িই খাবো। সেই জন্য এই যে গরম গরম পেঁয়াজের পকোড়া বানিয়ে নিয়েছি। আর বেটু যেহেতু মুড়ি খেতে পছন্দ করে না, সেই জন্য বেটুর জন্য একটু চিড়ে কলা দুধ এইসব মেখে দিয়েছিলাম আর কি।
আর তারপরে ব্রেকফাস্ট করে চলে এসেছি এখন রান্নার দিকে। আজকে এই যে পিঙ্ক পিচ মাছটা, এটাই আজকে রান্না করব। কারণ এই মাছটা যেহেতু কোনো দিন ট্রাই করিনি, সেই জন্য ভাবলাম আজকে ট্রাই করা যায়, টাটকা মাছটাই আজকে ট্রাই করব সেই কারণের জন্য। তবে আজ এই মাছটার ঝোল বা অন্য কিছু তো ভালো লাগবে না, এটা ঝালেই ভালো লাগবে। তো আলু দিয়ে একটা মাছের ঝাল আজকে বানাবো। এই রেসিপিটা না আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি আর কি। সেরকম কিছুই না, যেমন মাছের ঝোলে ঝোল করে সেম প্রসেস, শুধুমাত্র একটু সর্ষে বাটা দিতে হবে এই আর কি। তো ওই তেলেই, মাছ ভাজার তেলে আমি এই যে লম্বা লম্বা করে কিছুটা আলু কেটে নিয়েছিলাম, সেই আলুটা আর কি ওই তেলের মধ্যে ভেজে তুলে নিলাম। মাছের ঝোল বা মাছের ঝালটাতে এরকম করে আলু ভেজে তুলে নিলে খেতে খুব না স্বাদ হয় জানো তো। আর ওই যে সেম প্রসেসে যেমন মশলা লাগে সেই মশলাই আর কি। তো তারপরে ওই হলুদ নুন এই সমস্ত দিয়ে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন দেখতে পাচ্ছ মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই যে সর্ষেটা না ভালো করে মানে একটুখানি ছাঁকার মতো করে আর কি দিয়ে দিলাম, যাতে সর্ষের ওই খোসাগুলো না না পড়ে, সেই জন্যই আর কি। তো তারপরে এইদিকে চাপিয়ে নেবো হচ্ছে পালং শাক। আর পালং শাকটাতে না আমি একটুখানি রসুন ফোড়ন দিয়ে রান্না করেছিলাম। পালং শাক আর কলমি শাক যদি একটু রসুন ফোড়ন দিয়ে রান্না করা হয় খেতে কিন্তু খুবই টেস্ট হয়। যদি কেউ না বানিয়ে থাকো আমার কথা শুনে একবার বানাতে পারো, দেখবে শাকের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। আর যদি কেউ আমার কথা শুনে বানিয়ে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যেও যে আমি বানিয়েছিলাম, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? তো আর তা তাছাড়া পালং শাক যে সেম প্রসেস করে সেম প্রসেস, শুধুমাত্র ফোড়নের সময় একটুখানি রসুন ফোড়ন দিলে খেতে খুবই ভালো হয় আর কি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের করা একটা লাইক পরবর্তীকালে ভিডিও বানাতে আমাকে অনেক বেশি মোটিভেট করে, আর সেই কারণের জন্য প্লিজ একটি লাইক করে দিও। আর এখন এই যে পালং শাকটা ভালো করে কষানো কমপ্লিট। তো তারপরে দেখো বছরের সেরা স্বাদের জিনিসটা বেরিয়েছে, সেটা হচ্ছে কাঁচা আমের চাটনি। এখনও আমাদের বেঙ্গলের দিকে কিন্তু কাঁচা আম এখনও আসেনি, কিন্তু হায়দ্রাবাদে না কাঁচা আমের আমদানি হয়ে গেছে বলতে পারো। তাই হাজব্যান্ড কালকে নিয়ে এসেছিলো বাজারে আর থেকে আসার সময়। তো আজকে না আমি আমের চাটনিটা বানিয়েছি আর কি। আর খেতে যে কী ভালো লাগলো, এমনিতেই না আমার ফলের মধ্যে আম আর কমলালেবু খুব প্রিয় জানো তো, সেই কারণের জন্যে। আর হাজব্যান্ড চাটনিটা বানিয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল আর কি। আর তারপরে বিকালের দিকে দুপুরবেলাতে লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নিয়ে নেওয়ার পরে বিকালে উঠে এখন গাছগুলোতে একটুখানি জল দিয়ে দিচ্ছি। আর এই গাছের পাতাগুলো দেখতে পাচ্ছ, গাছের পাতাগুলো না একটুখানি পোকা লেগে গেছে, তো ওই জন্য না কেটে ফেলে দিলাম আর কি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো।